অনেক নারীর মাসিক নিয়মিত হয়, তারপরেও কেন কনসিভ করতে পারছেন না, অর্থাৎ গর্ভধারণে কেন সমস্যা হচ্ছে, সেই বিষয়ে আপনারা প্রশ্ন করেছেন। আজকের আলোচনা সেই পর্ব নিয়েই। এর পিছনে মোট আটটি কারণ রয়েছে। প্রথম কারণ ওভারুলেশন, অর্থাৎ ডিম্বাণু সংক্রান্ত সমস্যা। আপনার মাসিক নিয়মিত হচ্ছে, তারপরেও আপনি যদি কনসিভ করতে না পারেন, তাহলে প্রথম জিনিস হচ্ছে ডিম্বাণু ঠিকভাবে নির্দিষ্ট সময়ে নির্গত হচ্ছে না, যাকে লেট ওভুলেশন বলা হয়। দুই, ফ্যালোপিয়ান টিউব ব্লক। শুক্রাণু এবং ডিম্বাণুর রাস্তা যদি বন্ধ থাকে তাহলে তাকে ফ্যালোপিয়ান টিউব ব্লক বলা হয়। এটা যে কোনো ধরনের ইনফেকশন বা অপারেশনের কারণেও হতে পারে। তিন, P C O S, polycystic ovary syndrome. সাধারণত এটি অনেক নারীর সাধারণ সমস্যা। এটি যদি আপনার ডিম্বাণুতে ডিম্বাণু তৈরি এবং নির্গত হতে সমস্যা করে, সেই জন্য মুখে অবাঞ্ছিত লোম, ওজন বৃদ্ধি এবং ব্রণের তারতম্য শরীরের মধ্যে দেখা দিতে পারে বা আপনার মুখে এমন ব্রণ দেখা দিতে পারে। এগ কোয়ালিটি, এগ কোয়ালিটি অথবা ডিম্বাণু মান যদি ঠিক না থাকে, সংখ্যা যদি কম থাকে, তাহলে আপনার গর্ভধারণের সমস্যা দেখা দিতে পারে। পাঁচ নাম্বার হচ্ছে এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস হচ্ছে জরায়ুর বাইরের টিস্যু বা চামড়ার যদি বৃদ্ধি হয় তাহলে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনে বাধাগ্রস্ত হতে পারে। এতে আপনার শরীরে ব্যথা বা জরায়ুতে তীব্র ব্যথা হতে পারে, সহবাসের সময় ব্যথা হতে পারে বা আপনার মাসিকের সময় ব্যথা হতে পারে। ছয় নম্বর কারণ হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স, হরমোনের সমস্যা। সাত নম্বর কারণ হচ্ছে পুরুষ সঙ্গীর হরমোনের সমস্যা বা শুক্রাণুতে সমস্যা। যদি স্বামীর শুক্রাণুর মান বা সংখ্যা ঠিক না থাকে তাহলে আমরা তাকে মেল ফ্যাক্টর বলে থাকি। আট নম্বর কারণ হচ্ছে ইউটেরাস, অর্থাৎ জরায়ুর সংক্রান্ত সমস্যা। জরায়ুর যদি আকৃতি অস্বাভাবিক থাকে, জরায়ু বা ডিম্বাণুর যদি নিষিক্ত হতে সমস্যা করে, তাহলে তাকে তাতে গর্ভধারণে বাধাগ্রস্ত হতে পারে। করণীয় হচ্ছে এক নাম্বার, আপনি আপনার মাসিক কতদিন পর পর হয় সেটা আপনি কাউন্ট করবেন, সেটা দেখবেন। দুই নাম্বার হচ্ছে আপনি সিমেন অ্যানালাইসিস, পুরুষ সঙ্গীর সিমেন অ্যানালাইসিস করবেন, যে শুক্রাণুর মান এবং সংখ্যা কেমন আছে সেটা দেখা লাগবে। তিন নাম্বার হচ্ছে করণীয় হরমোনাল টেস্ট, আপনার হরমোনের টেস্ট টিএসএইচ বা প্রোল্যাকটিন ইত্যাদি রক্ত পরীক্ষা করে দেখতে হবে যে কোনো ধরনের সমস্যা আছে কিনা। চার নাম্বার হচ্ছে ট্রান্সভেজাইনাল আলট্রাসোনোগ্রাফি, এতে করে আপনার জরায়ু, ডিম্বাশয়, ডিম্বাণুর পরিপক্কতা দেখা যায়, বোঝা যায়, সেজন্য এই টেস্টটা করে দেখা লাগবে।
এইচএসজি, ফিলোপিয়ান টিউব ব্লক আছে কিনা সেটা দেখার জন্য এমন একটি টেস্ট আছে যাকে হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি বলা হয়। ছয় নম্বর হচ্ছে একজন ফার্টিলিটি স্পেশালিস্ট বা গাইনোলজিস্টের সাথে আপনি অবশ্যই কনসাল্ট করবেন, তাতে আপনার কি সমস্যা সেটা বুঝতে সুবিধা হবে। উপসংহার বলতে গেলে মূল কথা হলো, মাসিক অনেক সময় নিয়মিত হওয়ার পরেও বাচ্চা কনসিভ নাও হতে পারে। এতে আপনি ধৈর্য হারা হবেন না, আপনি ধৈর্য সহকারে চেষ্টা চালিয়ে যাবেন, ইনশাল্লাহ এক না একদিন সফল হবেন।